আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমাদের কাছে নতুন নতুন কিছু কালেকশনের ল্যাপটপ থাকবে। তো বিজনেস সিরিজ সবগুলো ল্যাপটপ থাকবে। আর বিজনেস সিরিজ ল্যাপটপে কম দামে কোন ল্যাপটপটা ভালো পারফরমেন্স করা যাবে, কোন ল্যাপটপটায় ভালো পরিমাণে ভালো ভালো সফটওয়্যার ইউজ করা যাবে, তারাই ধারাবাহিকতা নিয়ে আমাদের আজকের ভিডিও। মোট কথা হচ্ছে এইচপি, ডেল এবং লেনোভো থিঙ্কপ্যাডে কোন ল্যাপটপটা সেরা প্রাইস এবং কনফিগারেশন কোয়ালিটির দিক দিয়ে, বা কোন ল্যাপটপটা চ্যাম্পিয়ন, সেটাই আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে টোটাল দশটা ল্যাপটপ আছে। এটা হচ্ছে ডেলের Latitude series, H P EliteBook, Lenovo ThinkPad series, Microsoft Surface এবং অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, সবগুলো ব্র্যান্ড এখানে আছে। তার পাশাপাশি আরো বিভিন্ন মডেল এবং বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আমাদের আজকের ভিডিওতে আপনারা অ্যাভেলেবেল পাবেন, কম দামে সেরা সেরা পারফরমেন্সের ল্যাপটপ। তো সর্বপ্রথম আমরা এই ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আগে ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ল্যাপটপের লুকস, কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা হচ্ছে H P EliteBook eight three zero G five, যেটা Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনারা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। Specially thirteen point three inch narrow bezel display হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল আর একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। IT valley shop থেকে এই ল্যাপটপটা অফার প্রাইজে আপনারা কালেক্ট করতে পারবেন। তার সাথে আরো একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের Core i five eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। দেখতে পাচ্ছেন একদম চিকন বা ন্যারো বেজেল। ডেল ল্যাপটপের সবচেয়ে এরকম ন্যারো বেজেল হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Backlit keyboard, face I D camera, web camera দুইটাই অ্যাভেলেবেল আছে এবং ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। চাইলে এটাও আপনারা কালেক্ট করতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সবগুলো ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ, যেটা হচ্ছে seven three five G six. মানে মিনিমাম প্রাইসে কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, একটু পোর্টেবিলিটি টাইপের, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। আসুন ভিউয়ার্স, আমরা ল্যাপটপের লুকিংটা দেখে নেই। ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি hundred percent super fresh product হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আমরা কিন্তু কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ সেল করি না। So two G B dedicated graphics দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, Ryzen five three thousand series processor. Next যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওতে আমার দেখা মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ হচ্ছে এটা। এই ল্যাপটপটাতে আমরা সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটার কনফিগারেশন হচ্ছে Ryzen five Pro four thousand series processor, six core twelve থ্রেডের processor, eight GB RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা সুপার স্লিম এবং কাজের জন্য খুবই কমফোর্টেবল, খুব ভালো পারফরমেন্সের ল্যাপটপটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। একদম প্রিমিয়াম লুক, দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপটা original Windows eleven, type C charging, দ্রুত চার্জের পাশাপাশি আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট থিঙ্কপ্যাডের একটা পোর্টেবিলিটি টাইপের ল্যাপটপ দেখাবো। যারা আসলে অফিসিয়াল পারপাস ল্যাপটপ ইউজ করতে চান, ক্যারি করে ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য আমার মতে এটা ওয়ান অফ the best একটা ল্যাপটপ। দেখি এই ল্যাপটপটাতে কত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। এটা তো আপনারা সাত ঘন্টার কাছাকাছি, সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার মডেলটা কিন্তু একটু আনকমন, যারা স্পেশালি একটু পোর্টাবিলিটি চান তাদের জন্য আমরা এটা কালেক্ট করেছি X two eight zero. Configuration হিসেবে আছে এই ল্যাপটপটা আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি full H D I P S matte display. ল্যাপটপটাতে আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। ক্যারি করার জন্য আমার দেখা মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে। চাইলে আপনারা এই ল্যাপটপটাও সিলেক্ট করে নিতে পারেন। নেক্সটে হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখাবো একদম মিনিমাম প্রাইসের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে Dell, H P EliteBook, Lenovo ThinkPad, Microsoft Surface, অ্যাপেলের ম্যাকবুক। সর্বপ্রথম অ্যাপেলের ম্যাকবুক দেখাচ্ছি। এটা হচ্ছে MacBook Air two thousand seventeen মডেলের, কোর I five processor এবং কোর I seven processor, দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতের হচ্ছে কোর I five processor, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display, fully metal build. ল্যাপটপটা একদম স্লিম আর কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ লুকে আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দাগ স্ক্র্যাচ নাই। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি চাচ্ছেন উইন্ডোজের ভিতরে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, যেটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটার keyboard পার্টটা হচ্ছে ন্যাচারাল কালার, যেটা ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড করা। আর thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. আর ল্যাপটপের বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। শুধু সারফেসের এই ল্যাপটপটাই না, সারফেসের আমাদের কাছে আরো বেশ কিছু কালেকশন আছে। সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা সারফেস পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ান অফ the best একটা laptop, Lenovo ThinkPad Core i seven ten generation processor। কনফিগারেশনটা কিন্তু খুবই হাই রেঞ্জের, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডিটা দুইটাই আপগ্রেড করতে পারবেন। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad, প্রত্যেকটা ল্যাপটপ একদম আনটাচ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং, একদম লুকিং লাইক অফ নিউ টাইপের আছে কন্ডিশনটা। আর এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর যে চ্যাম্পিয়ন, সেটা হচ্ছে এই ল্যাপটপটা। ল্যাপটপের লুকিং, প্রাইস, কনফিগারেশন আজকের ভিডিওর সবচেয়ে সেরা ল্যাপটপ এটা এবং সেকেন্ড ল্যাপটপ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। এই দুইটার যে কোনোটা দেখতে পারেন। এই ল্যাপটপগুলি দিয়ে professional graphics design, freelancing, outsourcing, স্টাডির পাশাপাশি অফিসিয়াল পারপাস আপনারা চাইলে খুব কমফোর্টলি ভাবে ইউজ করতে পারবেন। Eight four zero G eight, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টা battery backup, original Windows ten এবং eleven life time license copy, SIM slot সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, ল্যাপটপের লুকিংটা হচ্ছে একদম ফ্রেশ লুকে আছে আর প্রিমিয়াম একটা লুক, যেটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, যার জন্য ল্যাপটপটা প্রিমিয়াম। দেখতেও কিন্তু খুবই সুন্দর, ফুললি মেটাল বিল্ড, তার উপরে দেখতে সুন্দর। ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics এবং চিকন বেজেল দেখতে পাচ্ছেন, চিকন বা ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web camera আছে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা এবং সুন্দর আকারে ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড, ক্লিকের অপশন নাই। আর এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো, একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম ডিজাইন, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করে কুরিয়ারের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে চাইলে ল্যাপটপ ডেলিভারি নিতে পারবেন। আর যারা শপ ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শপে চলে আসতে পারেন। গুগল ম্যাপে যদি আপনারা আমাদের IT valley location লিখে সার্চ দেন, সেক্ষেত্রেও লোকেশনটা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।